অনেক ইউটিউব চ্যানেল আমাদের প্রত্যেকটি মাঠে যারা এসে থাকেন, এই মাঠের সবকিছু টুকিটাকি যারা উপস্থাপন করে করে থাকেন, শুধু দেশে নয়, যারা এই দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বে যেখানে বরাবর চন্দনাইশের মানুষ রয়েছেন, তারা অনেক লাইক কমেন্ট করে থাকেন, আমরা কিন্তু দেখেছি। যা হোক, তারা কিন্তু সেখান থেকে গর্ব করে বলেন, আমার এলাকায় সাঙ্গু নদীর পাড়ে মরহুম আবুল কালাম কৃতি স্মৃতি বিজড়িত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। যে মুহূর্তে কিন্তু ইতিমধ্যে আজকের খেলার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ ফিরোজ মোর্শেদ, বিশ্ব ব্যবসায়ী, সিদ্দিক বাসুরা মার্কেট, খানঘাট, চন্দনাইশ, উনি দলের সাথে শুভ শুভ পরিচয় হচ্ছেন এবং সেই সাথে সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ শওকত হাসান, বিশিষ্ট ব্যবসায়ী, লাকি প্লাজা, আগ্রাবাদ, চট্টগ্রাম, গেস্ট অফ অনার জনাব মোহাম্মদ মোজাম্মেল, বিশিষ্ট ব্যবসায়ী, গেস্ট অফ অনার জনাব মোহাম্মদ ইমরান হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ইরফান, বিশ্ব সমাজসেবক, শিক্ষানুরাগী এবং ক্রীড়া সংগঠক, ক্রীড়া ব্যক্তিত্ব।